Hello everyone, Ghosh Sajib travel blog থেকে আপনাদের স্বাগত। আমার ফেসবুক পেজটি হচ্ছে SG Tapu Ghosh Sajib. আমি এখন সিংগাইর উপজেলার জয়মন্টপ ইউনিয়নে পুরাতন বাস স্ট্যান্ডে কাকুর দোকানে প্রায় সময় আমি ভাজা পোড়া খাই। এখানকার ভাজা পোড়াগুলো এত স্বাদ, তো ভাবলাম একটা ভিডিও করে ফেলি আপনাদের জন্য। তো যদি এই পথে কারো যাতায়াত থাকে অবশ্যই এই দোকানে খেয়ে টেস্ট করে।
ওঠান।
একটা না মা?
ও কাকা, এটা কি রোল নাকি? ভেজিটেবল? এটা ভেজিটেবল রোল, এটা চিকেন।
না, চিকেন রোল।
কত করে এটা?
চিকেন রোল 20 টাকা।
কত? 20 টাকা করে। কাকা কি খোলা কয়টা পর্যন্ত? কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে কাকা?
10টা থেকে 8টা 9টা।
রাত 8টা 9টা না? ঠিক আছে।
একটু সালাদ দেন তো কাকা।
এই যে পুরিটা খাচ্ছি, পুরিটার দাম 10 টাকা। এত গাম্বা গাম্বা আমার মুখে দিতে কষ্ট হইতেছে। তো এই পুরীর স্বাদে সিঙ্গারার ভালোবাসায় আরও আছে সমোচা, রোল আছে, সবগুলোর প্রাইস হচ্ছে 10 টাকা করে পার পিস। যদি এই পথে কারো যাওয়া হয় অবশ্যই খেয়ে টেস্ট করে দেখবেন। এবং আমি এখন বিদায় নিচ্ছি আমার ফেসবুক পেজ থেকে SG Tapu Ghosh Sajib, আর আমার YouTube channel Ghosh Sajib traveller. সবাই আমার ভিডিওগুলো দেখবেন এবং আমাকে অলওয়েজ সাপোর্ট করবেন, আমি যেন আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও আরও উপহার দিতে পারি। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। এটা কিন্তু জয়মন্টপ পুরান বাজার, আবার নতুন বাজারও আছে, পুরাতন বাস স্ট্যান্ড, সরি পুরাতন বাস স্ট্যান্ড এবং নতুন বাস স্ট্যান্ডও আছে। কিন্তু এই কাকার দোকানটা হচ্ছে পুরাতন বাস স্ট্যান্ডে, একদম বাস স্ট্যান্ডে আপনি বললেই হবে। যদি যা হয় অবশ্যই খেয়ে টেস্ট করে দেখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।